আমার ফ্যামিলিতে বিয়ের সিজনই চলছে। আমার ভাইয়ের বিয়ে শেষ না হতে হতেই আবার আমার কাজিনের বিয়ে, সেই শপিংগুলোই আজকে করব। আজকে কি কি শপিং করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই ফুল ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে যাবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. প্রথমেই আমরা সবাই মিলে শাড়ি দেখা স্টার্ট করে দিলাম। যেহেতু বিয়ে সবাই চায় লাল বা মেরুন এরকম টাইপের শাড়ি কিনতে। আমরা ফার্স্টে ঘুরে ঘুরে বেনারসিগুলো দেখছিলাম। বেনারসি একটা থেকে একটা বেশি সুন্দর। ফার্স্টে আমার কাছে সবগুলোই সেম লাগছিল, বাট পরে দেখি না, আঁচল কাজ সম্পূর্ণই ডিফারেন্ট, একটা একটা থেকে ডিফারেন্ট। একই দোকানে অনেকগুলো শাড়ি ফার্স্টে আমরা দেখি, বেশ সবগুলোই বেনারসি ছিল। সিকে একটা টাইপ, ওইটা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ডের নাম তারা বলছিল। লোকটা আবার আমাকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছিল। এইটা আমার সব থেকে বেশি হাস্যকর লাগে সত্যি বলতে, দেখতেও সুন্দর লাগে তাদের, আর তাদের শাড়ি পরার স্টাইলটা অনেক সুন্দর। এরপর আমি খালামণিকে জিজ্ঞেস করছিলাম যে কোনটা ভালো লাগছে তার। এরপর আমরা অন্য একটা শপে যাই, বেসিক্যালি ওইখান থেকে আমরা শাড়িটা নিই। এখানে গিয়ে খালামণির শাড়িটা একদমই পারফেক্ট লেগেছে, আঁচল, ডিজাইন। এই শাড়িটা আমরা নেই বউয়ের জন্য।
এরপর আমরা সেম দোকান থেকেই হলুদের জন্য শাড়ি দেখছিলাম।
ইয়েলো রেডের থেকে ইয়েলো পিঙ্কটা বেশি ভালো লাগছিল। এরপর খুলে দেখছিলাম এটার কাপড় কেমন, এটা হচ্ছে কাঞ্জিভরম শাড়ি। এরপর আমরা ইয়েলো পিঙ্কটাই নেই। হলুদের শাড়ি আর বিয়ের শাড়ি কেনা ডান। তো ভাই আবার টাকা দিচ্ছিল, আমি আবার ভিডিও করছিলাম মজা করে। এরপর আমরা খালামণির শাড়ি দেখতে যাই। এখানে অনেক ধরনের নিউ নিউ শাড়ি আসছিল। তো এগুলোর মধ্যে থেকে একটা নাম ছিল তানা বানা। শাড়িগুলো দেখতে কিছুটা কাতানের মতো, কিন্তু কাতান না। অনেক রকমের শাড়ি তারা বের করেছে আমাদের দেখানোর জন্য। তো শাড়িগুলো দেখে খালামণির পছন্দ হচ্ছিল না। লাস্টে আমরা এই শাড়িটা পিক করি। এই শাড়িটা দেখতেও যেমন সুন্দর ছিল, কাজটাও ভালো লাগছে তার। এরপর আমরা ভাবির জন্য রিসেপশনের শাড়ি দেখছিলাম। এখন যে নিউ শাড়িগুলো বের হয়েছে এটা হচ্ছে না সিল্ক না জর্জেট। নিউ যে শাড়িগুলো আসছে ওগুলোই আমরা দেখছিলাম রিসেপশনের জন্য। বেবি পিঙ্ক কালারের একটা শাড়ি তার জন্য আমরা নেই। শাড়ি কেনা শেষ হয়ে গেলে আমরা দোপাট্টা কিনতে চলে যাই। এখানে অনেক সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইনের অনেক দোপাট্টা ছিল। দোপাট্টা কেনা শেষ হয়ে গেলে আমরা ব্যাগের দোকানে চলে আসি। এখানে অনেক ধরনের ক্লাস ছিল, ফেমাস গোল পটলিগুলোও ছিল এখানে। লাস্টলি এই ব্যাগটা সবার পছন্দ হয়। একটা ভিডিও থেকে সামনাসামনি দেখতে আরো সুন্দর ছিল। ওই দোকানের লোকগুলো বিয়েতে কি কি লাগে ওই লিস্টগুলো আমাদের দেখাচ্ছিল। এই সুযোগে আমিও আপনাদেরকে দেখাচ্ছি। শপিং করতে করতে আমরা একটু মাঝখানে ব্রেক নিয়ে খেয়ে নেই সবাই মিলে। বাসায় গিয়ে এর পরের দিন আমরা আবার বের হই শপিং করার জন্য। তো এখানে জামা দেখছিলাম ফার্স্টে, সবগুলো থ্রি পিসই আমার মোটামুটি ভালো লাগছিল, একটা থেকে আর একটা বেশি সুন্দর ছিল। জামাগুলো যেমন তেমন, ওড়নাগুলো একটাও ভালো ছিল না, মানে পছন্দ হচ্ছিল না তেমন। এরপরেও আমরা ভিতর থেকে খুঁজে খুঁজে দেখে দেখে বের করছিলাম যে কোনটা ভালো লাগছে। এরপর লাস্টলি আমরা হচ্ছে এই দুটা জামা পিক করি, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালারের। আর সাইডে অফারে 900 টাকার দামে টু পিস দেওয়া ছিল। তো এগুলো দেখছিলাম যে ভালো লাগে কিনা, তো দেখলাম যে অত ভালো লাগছে না। পাকিস্তানি স্টাইলের এই জামাগুলো মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। সাদাবাহারের জামার সাথে এখন জর্জেটের ওড়নাও তারা দিয়েছে, এগুলো দেখতেও সুন্দর লাগছিল। ব্ল্যাক কালারের ড্রেসটাও আমার বেশ ভালো লেগেছে, বাট এটা আমি নেইনি।
এরপর চলে যাই আমরা কিছু পার্টি ড্রেস দেখতে। এই ড্রেসগুলো দেখে পুরো চোখ ঝাঁঝাচ্ছিল। এখানেও আমার ব্ল্যাকটা ভালো লেগেছে বেশি। এরপর যে স্কাই কালার ড্রেসটা, এটাও বেশ সুন্দর ছিল। এখানে আমি দোকানের নামটা দেখিয়ে দিচ্ছি, হাদিয়া। এগুলোর প্রাইস তারা বলছিল 15 থেকে 20 হাজারের মধ্যে। এর পাশের সাইডে কিছু লেহেঙ্গা ছিল যেগুলো আমার এতটা ভালো লাগে। এরপর আমি চলে যাই আমার বেবির জন্য ড্রেস নিতে। তো এখানে হোয়াইট কালার ড্রেসটা আমার বেশ ভালো লেগেছে। এই দোকানের সবগুলো ড্রেসই আমার মোটামুটি বেশ পছন্দ হয়েছে। পাশেই যে শপটা ছিল, এই শপটাতে সম্পূর্ণ বেবিদের পার্টি ড্রেস ছিল। বেবি ড্রেস কেনা হয়ে যাওয়ার পরে চলে যায় ভাবির জন্য গয়না দেখতে। যেহেতু সে গোল্ড পরবে, তারপর দরকার ছিল হালকা পাতলার মধ্যে কিছু জুয়েলারি কেনা। আমি প্রেফার করছিলাম কুন্দনের মধ্যে কিছু নেয়ার জন্য। তো একটার পর একটা আমি দেখছিলাম যে কোনটা ভালো লাগবে। যেহেতু শাড়ি রেড কালার, তো সে চাচ্ছিল রেডের মধ্যে কিছু নিতে। মাথায় যেটা পরে সীতাপাটি না টায়রা, অ্যাকচুয়ালি আমি এটার নাম জানি না, তো এটা লোকটা আমাকে পরিয়ে দেখাচ্ছিল যে এটা কেমন লাগে। এরপর হলুদে পরার জন্য আমরা ম্যাট কিছু জুয়েলারি দেখছিলাম। পর এখানে কিছু লং সীতা ছিল, ওগুলো কুন্দনের ছিল, এগুলো আমি দেখছিলাম। গয়না কেনা শেষ করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।